হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান ভাষার গুরুত্বপূর্ণ ছয়টি শব্দ শিখব। যাওয়া, andare, andare। আমি বাহিরে যাই, vado fuori, vado fuori। আসা, venire, venire। তুমি এখানে আসো, vieni qui, vieni qui। খাওয়া, mangiare, mangiare। সে ভাত খায়, mangia il riso, mangia il riso। পান করা, bere, bere। আমরা পানি পান করি, beviamo acqua, beviamo acqua। ঘুমানো, dormire, dormire। তোমরা ঘুমাও, dormite, dormite। দেখা, guardare, guardare। তারা টেলিভিশন দেখে, guardano la televisione, guardano la televisione। পরবর্তী ভিডিওতে আমরা এই শব্দগুলোকে কনিউগাসিওনে করে দেখাবো, যেমন আমি যাই, তুমি খাও, তারা টেলিভিশন দেখে, তোমরা ঘুমোতে যাও, তারা আসে, এরকম আর কি। এরকম আরও ইতালিয়ান ভাষার ছোট ছোট ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।